রানী ময়নামতি বলতে গেলে পুরো কুমিল্লাই যার নামে পরিচিত। তাই তো কুমিল্লা দর্শনের প্রথমেই চলে এসেছি রানী ময়নামতির আরাম আয়েশের জন্য নির্মিত ময়নামতির প্রাসাদ দর্শনে। কুমিল্লার বুড়িচং উপজেলায় কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে ময়নামতি ওয়ার সিমিস্ট্রি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে সৌন্দর্যমণ্ডিত রানী ময়নামতির প্রাসাদ। তবে এটি এখন আর সেই সৌন্দর্যমণ্ডিত প্রাসাদ নেই, অনেকটাই প্রাসাদের ধ্বংসাবশেষ। দশম শতাব্দীতে চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির আরাম আয়েশের জন্য এই প্রাসাদ নির্মাণ করা হয়। ধারণা করা হয় ময়নামতি ইউনিয়নের প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটি অষ্টম থেকে 12 শতকের এক প্রাচীন কীর্তি। প্রায় 10 একর জায়গা জুড়ে লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে সমতল থেকে 15.24 মিটার উচ্চতায় একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ার উপরে রানী ময়নামতির প্রাসাদের অবস্থান। জনশ্রুতি রয়েছে এই স্থানে একটি ক্রুশাকৃতির মন্দির ছিল, যা পরবর্তীতে সংস্কার করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যুগে ক্রমান্বয়ে ছোট আকারের একটি পূর্বমুখী মন্দির বানানো হয়। 1988 সালে ভূমি সমতল থেকে 3 মিটার গভীরে প্রাপ্ত একটি সুড়ঙ্গ পথের সামনে খননের মাধ্যমে এই প্রাসাদের সন্ধান পাওয়া যায়। প্রাথমিকভাবে এখান থেকে নির্মাণ যুগের 4টি স্থাপত্য, 510 ফুট দৈর্ঘ্য ও 500 ফুট আয়তনের বেষ্টনী প্রাচীর, পোড়ামাটির ফলক, মূল্যবান প্রত্নতত্ত্ব ও অলঙ্কৃত ইট আবিষ্কৃত হয়। এখানে প্রতি বছর 7ই বৈশাখ সনাতন ধর্মাবলম্বীদের মাসব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী এই মেলায় ভিড় করে থাকেন। কুমিল্লার সাথে ময়নামতি নামটা যেন ওতপ্রোতভাবে জড়িত। তাই তো কুমিল্লা ভ্রমণে এসে ময়নামতির স্মৃতি বিজড়িত সেই ময়নামতির প্রাসাদ থেকেই কুমিল্লা দর্শন শুরু করলাম। আপনি যদি আমার মতো কুমিল্লা প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই এই ময়নামতির প্রাসাদ থেকে শুরু করবেন, তাহলে অবশ্যই কুমিল্লা ভ্রমণে আলাদা স্বাদ পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।